सबकी बाराते आई सबकी बात পরিবারের সবাইকে নিয়ে চলে যাচ্ছে হলুদ প্রোগ্রামের পার্টিতে তাই তো পার্লার থেকে তাড়াতাড়ি করে বাসা এসে হুট করে রেডিও হলাম আর এদিক দিয়ে বাইরে এত প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে যে রেডিওতে একদম ইচ্ছে করছিল না তারপরও রেডিওতে হচ্ছে কারণ হলুদের অনুষ্ঠান বলে কথা আসসালাম আলাইকুম আমি আরো সারু আজকে একটি সুন্দর ভিডিওর ব্লগ নিয়ে চলে এসেছি আবার আপনাদের মাঝে আমার ভালোবাসার মানুষেরা তোমরা সবাই কেমন আছো অনেকেই এখন বলবে যে আপু তুমি পার্লার থেকে রেডি হওনি কেন আসলে শরীরটা তেমন ভালো লাগছিল না তাই এত জার্নি করে পার্লারে যেতে ইচ্ছে যার জন্য আয়োজন সে হচ্ছে সার বাবার চাচাতো বোনের মেয়ে তারই হলুদ ছন্দে আমরা সবাই একসাথে এসেছি নিজেদের আত্মীয় বিয়ে বলে কথা তাই না এসে থাকাও যায় না আর এদিক দিয়ে হচ্ছে বসে রিলস ভিডিও বানাচ্ছে সেটা আবার সার ভিডিও ক্লিপে নিয়েছে দেখে সে লজ্জায় পুরো শেষ জেমি হচ্ছে আমার ছোট ননদ তারই এখনো বিয়ে হয়নি তাছাড়া সবারই বিয়ে হয়ে গিয়েছে এদিক দিয়ে হাসান ভাইয়া টোকেনের মাধ্যমে একটি গেম খেলতেছে এটাই তো নিয়ম হলুদ সন্ধ্যাতে সবাই মিলে একসাথে মজা মাস্তি করব এটাই হচ্ছে আনন্দ আমি আর মনিকে একসাথে বসে বসে গল্প করতে এসেছি আর আজকে কিন্তু সোয়াম্মাম আমার সাথে এসেছে অনেকে ইদানিং ভিডিওতে কমেন্ট করতেছো আপু সোয়াম্মামকে ভিডিওতে আনো না কেন কি হয়েছে সোহার আসলে আপনাদের দোয়ায় ভালোবাসা আলহামদুলিল্লাহ মাম্মা মামা ভালো আসবে অ্যাকচুয়ালি তার চুল ফালিয়ে দেওয়ার কারণে আই তাকে সামনে আনি না আর কি বলবো গাইস এই জেনারেশনে এক একজনের নজর এক এক রকম আর বাচ্চাদের হুট করে নজর লেগে যায় সবাই একটু দোয়া করবেন সোয়া মামা যেন সবসময় সুস্থ থাকে আর এদিক দিয়ে আমাদের মিস সোনার গায়ে সারপ্রাইজ সোয়ার পাপা নিজের হাতে তুলে দিচ্ছে বাহ গিফট দেখে আমি পুরোই অবাক মিস সোনার গা পেয়ে গিয়েছে একটা বদনাথ তাও আবার ভিতরে একটা কোকা আসলে গিফট গিফটই হয় গিফটের কখনো বড় ছোট কিছুই হয় না বাইরে এত বৃষ্টি তারপর গরম একদম ঘেমে যাচ্ছি বাইরে এসে সোয়া মামা তো মহা খুশি একবার আমার কোলে আসতেছে একবার তার ফাপার কলে যাচ্ছে আর সোহার পাপা আমাকে একটু খাইয়ে দাও তো যেই কথা সেই কাজ সমকে সে রাখছে বলে আমাকে খাইয়ে দিতে হচ্ছে নিজেদের বাড়ির বিয়ে দেখি কোনো কিছুতে এতটা খারাপ লাগছে না এই হচ্ছে আজকের হলুদের কোনে সোহার পাপা ওরে নিয়ে আমার অনেক গল্প বলছিল ওনে নাকি অনেক ছোট দেখছে মার্শাল আজকে খুব বড় হয়ে গেছে সবাইকে ছেড়ে নিজের ঘর ছেড়ে এখন পরের ঘরকে আপন করতে হবে যাই হোক কোনো ব্যাপার না এটাই হচ্ছে নারীদের নিয়ম তাদের জীবন নির্ধারিত করা এভাবেই সবাই দোয়া করবেন যেন সারাটা জীবন হাসি খুশি ভালোভাবে কাটিয়ে দিতে পারে অপরিচিত মানুষের সাথে কালকে থেকে সারা জীবন থাকার হচ্ছে বন্ধন করবে আমিও কি দেখেন এই বয়সে এমন একটা বড় মেয়ের মামি ভাবা যায় না ফ্যাক্ট হচ্ছে সম্পর্কটা যে সম্পর্কে সম্মান ভালোবাসা থাকে সেই সম্পর্ক অনেক দূরে গিয়ে যায় হলুদ শেষ হয়ে গেলে সবাই মিলে একটু এনজয় করতেছে। আর আমি তো মানুষ আমি তেমন এনজয় করতে পারি না বলে বসে বসে তাদের ভিডিও ক্লিপ নিচ্ছি যাই হোক ইনশাল্লাহ দেখা হবে তোমাদের সাথে আবার কোনো নেক্সট ভিডিওতে দেখতে দেখতে চলে এসেছে একদম ভিডিও শেষ পর্যায় যায় সবাই ভালো থাকো সুস্থ থাকো আমাদের জন্য একটু বেশি করেই দোয়া করো আল্লাহ ফেস্টাটা। টাটা